সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট, চাপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, ও সরি সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ফুল 9 মাসের যে প্রেগনেন্ট গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারটা কীরকম, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর কেমন কি দরে বেচা কিনা চলতেছে এই বিষয়গুলো একটু আইডিয়া নিব এবং আইডিয়া আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যারা দূর দূরান্ত থেকে হাটে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আসতে হবে চাপাই সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 30 থেকে 35 কিলোমিটার। তো চলুন আর কথা বাড়াবো না, একটু ব্যাপারী ভাইদের সাথে কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
ভালো আছেন না? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ভালো হয়েছে রে ভাই, দিয়া দু হাট থেকে একটু কম বাজার,
দুই হাট থেকে একটু কম। আজকে কয় পিস ছিল?
4 পিস আছে, বেচা কেনা হয়নি না,
4 পিস ছিল। এখনো বেচা কিনা হয়নি না? দেখেন দর্শক, এখনো বেচা কিনা হয়নি। কাস্টমার কেমন পাচ্ছেন আজকে?
আজকাল কাস্টমার নাই।
কাস্টমার নাই, তারপরে তো পূজার কারণে ব্যাংক বন্ধ হওয়ার কারণে কাস্টমার একদমই কম।
হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, আজকে কিন্তু কাস্টমার অনেকটাই কম, আর আগের তুলনায় এগুলো কিন্তু অনেক পার পিসে অনেক টাকা কমে বিক্রি হচ্ছে। কাকা, কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে এগুলো?
20,000 25,000 কম বেশি।
20 থেকে 25 হাজার টাকা কম বেশিতে বিক্রি হচ্ছে। কোন চারটা আপনার?
এই তিনটা।
এই তিনটা না?
হ্যাঁ, এটা ওইটাও
এটা এটা এটাও আপনার। মাশাআল্লাহ, এটা একটা ডাবল বডির, এই যে ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাবি, একটু দেখাই। কাকা, এটা কত মাসের প্রেগনেন্ট?
এই 9 মাস চলতেছে।
9 মাস চলে না?
হ্যাঁ,
9 মাস চলতেছে। একটু তলাবাটগুলো দেখাই। মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটি দেখেন। বয়স কি ছিল গাবিটার?
4 দাম
4 দাঁত বয়স দর্শক, দাঁতে 4টে কিন্তু মাশাআল্লাহ। দুধের কেমন ধারণা দিতেছেন বাচ্চা হওয়ার পরে?
16-18 কেজি হবে,
ওইটা 16-18 কেজি, এক এক করে দেখাই। 16 থেকে 18 কেজি। কেমন কি দাম চাওয়া হচ্ছে ওটা?
2.5 লাখ আছে।
2.5 লক্ষ টাকা চাচ্ছেন। সর্বশেষ কেমন হলে বেচা কেনার টার্গেট দিতেছেন ওইটা?
20 25 15 10।
20, 25, 10 হলেও ছাড়ার টার্গেট করতেছেন। মাশাআল্লাহ। এই যে সিরিয়ালে 2 নাম্বার, এটা বয়স কি?
এটা 4 দাম
এটা 4 দাঁত, এটা বয়স 4 দাঁত। মাশাআল্লাহ, এটাও সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি গাভী গরু মাশাআল্লাহ। এটা দুধের কেমন ধারণা দিতেছেন?
17 18 20 কেজি হতে পারে।
17, 18, 20 কেজির মতো হতে পারে। কেমন কি চা হচ্ছে এটার দাম?
255।
2,55,000। কোনো দাম পাইছেন হাটে এই পর্যন্ত?
এ 2 লাখ 10 কইতেছে,
2,10,000 পর্যন্ত দাম পেয়েছেন। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন এটা?
25 হলে ছেড়ে দেবো।
25 হলে ছাড়ার টার্গেট। মাশাআল্লাহ, 25 হলে ছাড়ার টার্গেট করতেছে ওইটা। দেখেন আজকে কিন্তু গাভী ভরপুর, কাস্টমার নাই।
55।
এটার কেমন বয়স ছিল?
এটা চার দাঁত, দুই দাঁত।
দুই দাঁত এটা না? এটা দুই দাঁত মাশাআল্লাহ। এটা ডাবল বডির একটি গরু। এটা জাতে কি আছে?
ফ্রিজিয়ান এটা।
এটা জাতে ফ্রিজিয়ান না? মাশাআল্লাহ, এটা জাতে ফ্রিজিয়ান, দুই দাঁতের একটি ডাবল বডির গাভী মাশাআল্লাহ। কেমন কি চা হচ্ছে এটার দাম?
2,60,000।
2,60,000 টাকা চাওয়া হয়েছে।
20-25 হলে বেচা হবে।
20-25 হলে বেচার টার্গেট মাশাআল্লাহ। 20-25 হলে বেচার টার্গেট দিতে আছে। কিন্তু গাভী গরুগুলো একটু দেখানোর ট্রাই করতেছি ঘুরে ঘুরে মাশাআল্লাহ, একটু দেখাবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন। দেখেন প্রচুর পরিমাণে আমদানি, ছোট বড় মাঝারি সব গরুর আমদানি মাশাআল্লাহ। দেখে শুনে দাম দর করে কিন্তু এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক। তো চলুন আরও কিছু গরুর ধারণা দিই। ওইভাবে ব্যাপারী ভাইরা কথা বলতে চাচ্ছে না, তারপর যতটুকু সম্ভব হয় একটু জানাবো ইনশাল্লাহ। আল্লাহ ভরসা, সাথে থাকেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কোনো না কোনো দিন উপকারে আসবে ইনশাআল্লাহ। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
অবস্থা ভালো ভাই,
ভালো না? না কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
এই 5-4 পিস
4 পিস। বিক্রি করলেন একটাও?
দুটা বিক্রি করে দিই।
মাশাআল্লাহ, দুইটা অলরেডি বিক্রি হয়ে গেছে। এটার বয়স কি ছিল?
এটা দু দাঁত,
দুই দাঁতের একটি গাভী মাশাআল্লাহ, এটা বয়স দুই দাঁত। তলাবাটের গেটআপটা একটু দেখায়। কাকা এটা কত মাসের প্রেগনেন্ট?
এটা ওই 8.5 মাসে।
8.5 মাসের প্রেগনেন্ট। দর্শক এটা 8.5 মাসের প্রেগনেন্ট। এই যে সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি গাভী গরু, একটু পিছন থেকে দেখাই, তারপরে আর কি আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। এই যে দেখেন, এই সাইড থেকে একটু দেখাই ভালো করে, তাহলে বুঝতে পারবেন যে এই গাভী গরুগুলো কেমন। তো চলো আরো কিছু ধারণা দিই। কেমন কি চা হচ্ছে এটার দাম?
এটা 205 80 দাম।
2,05,000 চাওয়া হচ্ছে মাশাআল্লাহ, 2,05,000 চাওয়া দাম। দাম পাইছেন কি এখন পর্যন্ত বাজারে?
দাম পাচ্ছি আপনার খুব বলছে 80 85
কেমন? 80-85 পর্যন্ত বলছে। তো কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
দিয়ে দেবো আপনার 95, 90 হলে 90 95।
90-এর লগে লগে হলে ছাড়ার টার্গেট করতেছেন মাশাআল্লাহ। আর 2-4 হাজার টাকা উঠলে কিন্তু আর কি দিয়ে দেওয়ার টার্গেট করতেছে মাশাআল্লাহ। দেখেন এই ধরনের কোয়ালিটি সম্পন্ন গাভী যারা খুঁজতেছে অবশ্যই আসতে হবে আপনাদেরকে সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ। এখানে একটি ছোট গঠনের গাভী আছে, দেখাই আর একটা দামের ধারণা দেওয়ার চেষ্টা করি, চলেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয় পিস নিয়ে এসেছিলেন ভাই আজকে?
12টা,
12 পিস। বিক্রি হলো কয়টা পর্যন্ত?
6টা।
6টা বিক্রি হয়েছে মাশাআল্লাহ, 6টা অলরেডি চলে গিয়েছে। এই যে দেখেন, এই যে সোনাইচন্ডী হাটের কিন্তু বিখ্যাত ব্যাপারী এই যে দাঁড়ায় আছে। ভাই কেমন আছেন?
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
ভাই চারটে নিচ্ছিলাম ভাই, দুইটা করছি ভাই, আর দুইটা
4টা। বিক্রি করলেন কয়টা ভাই? 2টা বিক্রি করলেন, 2টা আছে। এই দুইটা আপনার নাকি ভাই?
এখানে একটা ওখানে একটা
এখানে একটা আছে আর ওইখানে একটা আছে না? মাশাআল্লাহ। বাজারের কি অবস্থা ভাই আজকে?
আছে মোটামুটি ভাই, ভালো
মোটামুটি ভালো। কাস্টমার কেমন দেখতেছেন?
আছে, কাস্টমার ভালো।
আছে। এটা কত মাসের প্রেগনেন্ট ভাই?
এটা 9 মাসের 2-3 দিন কম আছে।
9 মাসে 2-3 দিন আর কি কম আছে। একটু দেখায় আরও কিছু ধারণা দিব ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন। এই যে দেখেন তলাবাটের গেট আপগুলো দেখেন দর্শক, 9 মাসে কিছুদিন কম আছে আর কি। এই যে দেখেন মাশাল্লাহ। ভাই কেমন কি চা হচ্ছে এটার দাম?
ভাই 215 চাওয়া দাম।
2,15,000 চাওয়া দাম। মাশাল্লাহ দর্শক, 2,15,000 টাকা চাওয়া দাম। তলাবাটগুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাভী। ভাই কেমন কি দাম পাইলেন এই মুহূর্তে হাটে?
75 80 এরকম বলেছে।
1,75,000-80 এরকম পাইছেন। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় ভাই?
85-90-এর ভিতরে হলে ছেড়ে দেবো।
85-90-এর ভিতরে টার্গেট ছাড়ার। মাশাল্লাহ 85-90 এর মধ্যে কিন্তু ছাড়ার টার্গেট দিতেছে ভাই। মাশাল্লাহ সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাভী। এ ধরনের গাভী যারা খুঁজতেছেন অবশ্যই আপনাদের আসতে হবে সোনাইচন্ডী হাট, চাপাই নবাবগঞ্জে দর্শক। আর আজকে কিন্তু বড় হাট, বুঝতে পারতেছেন আমদানি মাশাল্লাহ প্রচুর পরিমাণে আমদানি হয় কিন্তু। এসে দেখে শুনে তারপরে এই গরুগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে? 6 পিস মাশাল্লাহ। এই যে এগুলো কিন্তু নিয়ে এসেছে। পিছনে গেলে সামনে দেখানো সম্ভব হয় না, সামনে আসলে পিছনে দেখানো সম্ভব হয় না। একটু দাম জানি তারপরে পিছন থেকে দেখাবো ইনশাল্লাহ। কেমন চাচ্ছেন এটার দাম? 250। বয়স কি গাভীটার?
কিরে
বয়স পুরা। 250 চাওয়া দাম। কেমন কি পাইলেন এই মুহূর্তে হাটে?
না, এখানে দাম দর হয়নি,
এখনো দাম দর হয়নি। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় সর্বশেষ?
ওই 30-এর আশপাশ।
30-এর লগে লগে আর কি ছাড়ার টার্গেট করতেছেন। মাশাল্লাহ 1 লক্ষ 2 লক্ষ 30-এর লগে লগে টার্গেট করতেছে কিন্তু। এই গরুটা একটু দেখাই ভালো করে তলাবারটা, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই গাভী গরুগুলো কেমন। এই যে তলামাটের গেটআপগুলো দেখেন মাশাল্লাহ কোয়ালিটি সম্পন্ন। এ ধরনের যারা গাভী খুঁজতেছেন অবশ্যই আসতে হবে সোনাইচন্ডী হাট, চাপাই নবাবগঞ্জে। তাহলে সুন্দর সুন্দর পালার উপযোগী কোয়ালিটি সম্পন্ন সব দুধের গাভী পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সোনাইচন্ডী হাট, চাপাই নবাবগঞ্জ থেকে দর্শক।